নমস্তে, হরে কৃষ্ণা, জয় রাধে গণিতায় হরি বল। আমি আছি এখন হেমতাবাদের পাশেই কমলাবাড়ি হাটে। এটা হলো রায়গঞ্জ জেলা। দেখছেন রায়গঞ্জ জেলার কাছাকাছি একটি এরিয়া হচ্ছে হেমতাবাদ কমলাবাড়ি। এই যে দেখছেন মাংসের হাট, দেখছেন অনেকে সারিবদ্ধভাবে দোকানগুলো রয়েছে। আপনারা দেখছেন সব খাসি, এখানে সব খাসিগুলো, খাসির হাট বলতে অনেক আপনারা নিজের ইচ্ছা মতো চাহিদা মতো আপনাদের পছন্দের মাংস কিনে নিতে পারবেন। সব খাসির বাজার। এই যে দেখছেন এদিকে খাসির মূল্য হলো আটশো টাকা কিলো থেকে আশেপাশে একদম আটশো টাকা কিলো। এই যে দেখছেন এই বাজারের লোক ভিড়তা অনেকে রয়েছে। যে দেখছেন খাসির হাট, এদিকে ছাগল কাটছে, এই যে ছাগল কাটছে এই যে পাশে। এই যে সবাই ব্যস্ততার মাঝে রয়েছে। আপনারা খুব সহজে এখানে আপনার পছন্দের মাংস পেয়ে যাবেন। এই যে দেখছেন দাদা কত করে কিলো দিচ্ছেন? কত? ষাট, সাতশো ষাট টাকা করে কিলো। এই যে দেখছেন এই দাদা নিচ্ছে, আমাদের এই আত্মীয়। এই যে দেখেন সাতশো ষাট টাকা করে কিলো। আমরা এই বাজারে এসেছি। এই যে দেখছেন আপনারা দেখছেন সারিবদ্ধভাবে রয়েছে খাসি। এখানে একটা খাসি আহ দিল, কাটলো। যে এখানে দেখছেন সাতশো ষাট টাকা করে কিলো। হেমতাবাদ কমলা বাড়ি বাজার। এদিকে পাবেন যেটা শুকো শুকরের মাংস, কালো খাসি। এই যে এটা অনেক দোকান রয়েছে এখানে এই বাজারে। এই বাজারের দোকানগুলো আপনার পছন্দের মতো মাংস নিয়ে যেতে পারবেন। এই যে তা কত করে কিলো দিচ্ছেন এগুলা? আড়াইশো টাকা কিলো। এই যে ভাগা বসাইছে, অবশ্য কেজি দর দেবে, কিলো হিসেবে দিবে। আর আশেপাশে অনেক দোকান রয়েছে, এসব কালো খাসির দোকান রয়েছে। এগুলো শুকর বলে, শুকরের মাংস। এই যে আড়াইশো টাকা করে কিলো। দেখছেন বাজারের সেই দৃশ্য। এটা গেল খাসির মাংসের দোকান, এর আশেপাশে কালো খাসির মাংসের দোকান। এই যে দেখেন আশেপাশে আবার রয়েছে মাছেরও দোকান রয়েছে। আপনারা আপনার পছন্দের জিনিসপত্র, সকল প্রকার খাবারের জিনিসপত্র পেয়ে যাবেন। এই যে মাছের দোকান রয়েছে, এই দেখেন, এই যে দেখছেন সেই বিশাল বড় হাট। আর আমি আছি রায়গঞ্জের পাশেই হেমতাবাদ বাজার, হাট যেটা বলে আমরা হাট যেটা বলি। এখানে আপনাদের পছন্দের লটারি টিকিটগুলো পেয়ে যাবেন। এই যে দেখছেন এখানে যাবতীয় পোশাক পোশাক পরিচ্ছদ পেয়ে যাবেন। এই যে হেমতাবাদ বাজার। কাকা আদা কেলি কিলো কত? একশো ষাট। আর রসুন দুশো টাকা কিলো। এই যে আদা একশো ষাট কিলো আর দুশো ষাট টাকা কিলো। আর সহজে সব জিনিস পেয়ে যাবেন। আসলে এদিকের বাজারের লোক ক্রেতা অনেক রয়েছে। হয়ে গেছে দাদা? এগুলা কি বলে এগুলা?
ফল।
কি এগুলা?
দারু দারু হয়, হারিয়া হয়, তার দারু দারু গুলি
ও দারু হাড়িয়ার ফল। এই যে ঘুলাইতে হয় নাকি? জলে ঘুলাইতে হয়?
গুড়ে গুড়ে দিবে, গুড়ে।
ও গুড়ে
দারু খাই।
দেখি শক্ত, অনেক শক্ত আর কি। এই যে যাই হোক, আমি এই ছোট্ট ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আর সময় পেলে অবশ্যই ঘুরবেন বেড়াবেন, অনেক ভালো লাগবে। আর যারা পিপাসু পিপাসু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর দিনাজপুর রামসাগর পুলিশ এজেন্সি বাংলাদেশ। Mobile number হচ্ছে zero one seven one double eight four three five nine zero.